আশুরার দিন মহরম মাসের দশম দিনে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। এই দিনে মহান আল্লাহ পাক সমস্ত পৃথিবী সৃষ্টি করেছেন। এই দিনে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন এবং তাকে জান্নাতে স্থান দিয়েছেন। এই দিনে হজরত নূহ আলাইসাল্লামের জাহাজ মহাপ্লাবনের পর জুদি পাহাড়ে এসে থেমেছিল। এই দিনে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম নমরুদের বিশাল অগ্নিকুণ্ড থেকে মুক্তি লাভ করেন। এই দিনে হজরত মুসা আলাইসাল্লাম ও তার অনুসারীরা ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি লাভ করেন এবং ফেরাউন তার দলবল সহ লোহিত সাগরে ডুবে যান। এই দিনে ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তরে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার 72 জন সঙ্গী সহ ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হন। এই দিনে হজরত ইউনুস আলাইসাল্লাম মাছের পেট থেকে মুক্তি লাভ করেন। এই দিনে হজরত আয়ুব আলাইসাল্লাম রোগমুক্ত হন। এই দিনে হজরত সুলাইমান আলাইসাল্লাম রাজত্ব ফিরে পান। এই দিনে হজরত ঈসা আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন ও তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়। এই দিনে হজরত ইয়াকুব আলাইসাল্লাম তার হারানো সন্তান ইউসুফ আলাইসাল্লামকে ফিরে পান। এই দিনে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যান। এই দিনে হজরত আদম ও হাওয়া আলাইসাল্লামের গুনাহ মাফ হয় ও তাদের পুনঃসাক্ষাৎ লাভ করেন।